মহাসমরায় পালিত হচ্ছে নবাবপুর হাই উচ্চ মাধ্যমিকের শিক্ষক দিবস। শিক্ষক দিবস পালিত হচ্ছে। দেখতে পাচ্ছি মাস্টারদের চেয়ে, শিক্ষকদের চেয়ে কিন্তু ছাত্রছাত্রীদের উচ্ছ্বাসে ফেটে উঠছে। আমাদের ক্যামেরা সেই চিত্র ধরা পড়ছে। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। দেখুন একবার চিত্রটা দেখুন, একেবারে হ্যাপি টিচার্স ডে। এনিওয়ে, এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের একেবারে গেটে রয়েছে। আমি দেখাতে পারবো চিত্র সাংবাদিককে নবাবপুর হাই মাদ্রাসার যে উদযাপন হচ্ছে শিক্ষক দিবস, সাইনবোর্ডে লেখা হয়েছে সাচ অ্যান্ড সাচ। একটা কথা বলা যেতে পারে, নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক not only that, সমস্ত বিদ্যালয়গুলি, স্কুলগুলি এবং পাশাপাশি যারা হুগলি জেলা, তো আমি যত খবর পাচ্ছি সর্বক্ষেত্রে সব জায়গায় কলেজ, মাদ্রাসা, বিদ্যালয়, স্কুলগুলিতে সাড়ম্বরে পালিত হচ্ছে শিক্ষক দিবস। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের একবার সম্মুখে। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আর জনগণের খবর।
শিক্ষক দিবস উপলক্ষে হুগলি জেলায় মহা সমারোহে পালিত হল শিক্ষক দিবস। এই দিন স্কুল, কলেজ, বিদ্যালয়, মাদ্রাসা, বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুল, এমনকি মসজিদে ইমাম সাহেব ছাত্রছাত্রীদের আরবি শেখানো দেখা গেল। ক্ষুদ্র পড়ুয়ারা তাদের ইমাম সাহেবকে পুরস্কৃত করল। হুগলি জেলার ভগবতীপুর অঞ্চলের সিংহজোর তেমাতার মসজিদের ইমাম সাহেবকে। এই দিন নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে প্রায় সকাল 10:30 থেকে শুরু হয় শিক্ষক দিবসের নানা ধরনের অনুষ্ঠান। প্রসঙ্গত, নবাবপুর হাই মাদ্রাসার ছাত্রছাত্রীরা শিক্ষকের ভূমিকা নেয় কয়েকটি ক্লাসে। পাশাপাশি এই দিন উক্ত মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলে গাটের টাকা খরচ করে ছাত্রছাত্রীদের লাঞ্চ করালেন। উল্লাসিত ছাত্রছাত্রী শুধু লাঞ্চ নয়, খাওয়া দাওয়ার পরিবেশন করলেন শিক্ষক শিক্ষিকা, আপ্লুত ছাত্রছাত্রী। নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব ফাসিহুর রহমান সিদ্দিকী জানালেন, প্রতি বছরের ন্যায় এবছরও শিক্ষক দিবস পালিত হলো। ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের তাদের সম্মানার্থে এই দিবসে তুলে দিলেন উপহার। জানা গেল, নবাবপুর ভগবতীপুর এলাকার খাতা পেনের দোকানদারদের মাথায় হাত, কারণ শুধুমাত্র নবাবপুর হাই মাদ্রাসায় প্রায় 1600 ছাত্রছাত্রী পড়াশোনা করে। মাথায় হাতের কারণ শেষ পর্যন্ত উচ্চ দোকানদারগুলি ডেলিভারি দিতে পারেননি, বিশেষ করে কলম।
এক্ষুনি গেল, তাই তো?
অনেকক্ষণ গেছে।
কিন্তু তিনি সফল ব্যবসায়ী হয়েছিলেন, একজন জাহাজি।
চলেই নাকি?
তোমার নাম?
সোহানা পারভিন,
আচ্ছা, এটা কোন মাদ্রাসা?
নবরহাই মাদ্রাসা HS।
HS। আচ্ছা, আজকে দিনটার নাম জানো?
হ্যাঁ, শিক্ষক দিবস।
শিক্ষক দিবস। তোমার নাম?
আমার নাম মাইনুরা খাতুন।
আচ্ছা, তো আজকে কোন দিন আজকে জানো?
হ্যাপি টিচার ডে আর এবং শিক্ষক দিবস।
কেমন লাগছে তোমাদের?
খুব মজা আসছে, ভালো লাগছে।
ভালো লাগছে না? তোমাদের মাস্টাররা আজকে খাওয়াচ্ছেন শিক্ষক শিক্ষিকারা? তোমরা গিফট দিয়েছো মাস্টারদের?
হ্যাঁ, দেবো।
দেবে?
হ্যাঁ, এখন দিইনি, দেবো।
আচ্ছা, thank you, thank you.
আজ টিচার্স ডে, নবাবপুর হাই মাদ্রাসায় মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হলো শিক্ষক দিবস। আপনি কি বলবেন এই অনুষ্ঠান প্রসঙ্গে?
সারা দেশের সাথে ঐতিহ্যবাহী শতবর্ষ অতিক্রান্ত নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক প্রাঙ্গণে মহাসমারোহে শিক্ষক দিবস পালিত হল ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তথা প্রথিতযশা শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিবসকে কেন্দ্র করে। এই শিক্ষক দিবস উপলক্ষে আমি এই বার্তাই দিতে চাই, আবহমানকাল থেকে পরিচালিত শিক্ষক শিক্ষার্থী যে পবিত্র সম্পর্ক, সেটা বজায় থাকুক। মহান রাব্বুল আলামিনের দরবারে এই প্রার্থনাই আমি করব। এবং আমাদের মাদ্রাসায় এই শিক্ষক দিবসকে কেন্দ্র করে চিরাচরিত ঐতিহ্য অনুযায়ী প্রতি বছরের ন্যায় এবছরেও সারা দিনব্যাপী যে সমস্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, সেই সংক্রান্ত ব্যাপারে বিশদে বলার জন্য আমি আমাদের মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক, আমার ডান পাশে বসে আছেন, জনাব শেখ হোসেন আলী সাহেবকে অনুরোধ করছি। বলে দাও।
প্রথমেই আজকে শিক্ষক দিবস উপলক্ষে সমস্ত শিক্ষক সমাজকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে আমাদের নবাবপুর হাই মাদ্রাসাতেও শিক্ষক দিবস পালিত হচ্ছে এবং সকালবেলা থেকেই ছাত্রছাত্রীরা আমাদের মাদ্রাসা প্রাঙ্গণকে, মাদ্রাসাটাকে, ক্লাসরুমকে সুন্দরভাবে তারা সাজিয়ে তুলেছে। এরই সাথে সাথে আমাদের বিভিন্ন প্রোগ্রাম আজকে সারাদিন ব্যাপী হয়ে গেল। তার মধ্যে প্রথমেই ক্লাস নেওয়ার পর্ব ছিল। ছাত্রছাত্রীদের পক্ষ থেকেই প্রথম দুটো পিরিয়ড তারা শিক্ষকের ভূমিকায় দুটো পিরিয়ড ক্লাস 5 থেকে 10 পর্যন্ত প্রায় 16টা শ্রেণী বিভাগ মিলে 16টা ক্লাস একই সাথে দুখানা পিরিয়ড প্রথমে চলল। তারপরে ক্লাস টিচিংয়ের পর আমাদের মধ্যাহ্নভোজনের ব্যবস্থা ছিল। সেটা সমাপ্তির পর আমাদের যে মূল অনুষ্ঠান,
শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে এটা বলো,
যেটা মূলত ছাত্রছাত্রীদের দ্বারাই সম্পূর্ণভাবে পরিচালিত, সেই অনুষ্ঠানে তারা কবিতা আবৃত্তি এবং তাদের এই দিনের তাৎপর্য নিয়ে বক্তব্য, শিক্ষকদের বক্তব্য, শিক্ষকেদের বক্তব্য এবং তার সাথে সাথে শিক্ষকদের প্রতি তাদের যে সম্মান সেটা প্রদর্শন, এইভাবে সারাটা দিন আমাদের অনুষ্ঠানটা পরিচালিত হলো। এবং আমি চাই যে আজকের দিনের এই তাৎপর্য সমস্ত ছাত্রছাত্রী তাদের নিজের মনের মধ্যে গেঁথে রাখবে। তাতে ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের এবং শিক্ষিকাদের যে একটা মধুর সম্পর্ক, যে সম্পর্কের মধ্য দিয়ে তাদের জীবন গড়ে উঠবে, তারা প্রকৃত মানুষ হয়ে উঠবে এবং সমাজ এবং তাদের পরিবারের জন্য কাজে লাগবে, এই আশা আমি রাখি। এবং আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রী সহ সমস্ত ছাত্রছাত্রীদের আমি শুভেচ্ছা জানাই। আগামী দিনে তারা আরও উন্নত মানুষ হয়ে উঠুক, এই কামনা করি।
এখানে আর একটা, এই মাদ্রাসার প্রায় 1400 থেকে 1500 ছাত্রছাত্রীর যে মধ্যাহ্নকালীন আহারের ব্যবস্থা করা হয়েছে, সেই আহারের সম্পূর্ণ দায়িত্ব বা খরচ বহন করছে আর এই মাদ্রাসারই সকল শিক্ষক শিক্ষিকা এর শিক্ষাকর্মী বৃন্দ। প্রতি বছরের ন্যায় এবছরও তারা বহন করছে। প্রত্যেক বছরই সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ আজকের দিনের মধ্যাহ্নকালীন আহারের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর সকল ছাত্র ছাত্রীদের জন্য যে আহারের ব্যবস্থা, তার ব্যবস্থা করেন শিক্ষক শিক্ষিকারা।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।